সকাল সকাল ছাদে চলে গেলাম বাবুকে রোদ লাগানোর জন্য, কারণ এই সময় তাদের প্রচুর পরিমাণ ভিটামিন ডি এর অভাব থাকে। এই ঘাটতি পূরণের জন্যই ছাদে নিয়ে যাওয়া হয় রোদ লাগানোর জন্য। Welcome to my page Remon and Niha blog. এই তো ছাদে চলে আসলাম। সবুজ গাছপালা দেখতে আমার খুব ভালো লাগে। আমার মতো কার কার আপনাদেরও এই গাছপালা দেখতে খুব বেশি ভালো লাগে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। এখানে রয়েছে পেয়ারা গাছ। পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা ধরেছে। আমার তো খুবই খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার বর বারণ করছিল, বলছিল যে এখনও গাছগুলো ছোট, একটু বড় হলে তারপরে খাইও। এরপর এখানে একটা ফুলের গাছ দেখছি। ফুলের গাছের নামটা আমি সম্ভবত জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পাশে আরেকটা ছোট চারা গাছ রয়েছে, যার কলিগুলো এখনই ছোট, দেখতে কি যে সুন্দর লাগছে মাশাআল্লাহ। এদিকে আমার বাবু তার বাবার কোলে শুয়ে আছে মাশাআল্লাহ। আমার সোনামণি একটু জ্বালাতন করছে না, সে রোদে সুন্দর মতো সে রোদ লাগাচ্ছে গায়ে। তারপর আবার পাশে চলে আসলাম অন্য গাছগুলো দেখতে। এই গাছগুলোর চারাগুলো এখনও ছোট ছোট রয়ে গেছে, এখনও এগুলোতে ফুল আসেনি, হয়তো বা দুই একদিনে ফুল চলে আসবে। এদিক দিয়ে একটি ক্যাকটাসের মতো গাছ রয়েছে, আমি এটাকে ক্যাকটাসের ফুলের গাছ বলে থাকি, জানি না আদৌ এই গাছটি কি ক্যাকটাসের ফুলের গাছ কিনা। এদিকে পেঁপে গাছে অনেকগুলো পেঁপে ধরেছে, আর লেবুগুলো তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমার বর আর আমার সোনামণি মিলে ভিডিও করছে, আমিও চলে গেলাম তাদের সাথে একটু ভিডিও করতে। কেন বা আমি বা বাদ যাব তাদের মাঝখান থেকে। তারপর নিজে নিজে একটু ভিডিও করলাম। আমার বাবু যে ভিটামিন ডি খায়, আমিও সেভাবে একটু নিজের গায়ে ভিটামিন ডি লাগাচ্ছিলাম, দেখছিলাম আমার বাবুর কেমন ফিল হয়। এইভাবে শুরু হলো আমাদের আজকের দিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye, আল্লাহ।